পর্তুগালের অভিবাসীরা দুই হাজার চব্বিশ সালে তিন হাজার ছয়শো মিলিয়ন ইউরো সোশ্যাল কন্ট্রিবিউশন করেছে, যা গত চার বছরে প্রায় এই কন্ট্রিবিউশন সংখ্যা হয়েছে দ্বিগুণ। নিশ্চিতভাবেই পর্তুগালের অর্থনীতির জন্য একটি বড় অবদান, অথচ আমরা প্রতিদিনই ঘৃণার শিকার হচ্ছি। বিস্তারিত শুনবো। তাছাড়া পর্তুগালের এয়ারপোর্টে গত সপ্তাহে দশ জনকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। ডকুমেন্ট জালিয়াতি ছিল এর বেশিরভাগ গ্রেফতারের কারণ। এমনকি রাস্তায় গতকাল সাতাইশ জনকে গ্রেফতার করা হয়েছে নিরাপদ সড়কের প্রেক্ষিতে। তাছাড়া হাসপাতালগুলোতে অসুস্থতার এমন লম্বা ভিড় যে পনেরো ঘন্টা ছাড়িয়েছে জরুরি বিভাগে অপেক্ষা সময়। তাছাড়া আমাদের মহাত্মা গান্ধীতে কিছু ফালতা নিয়ে আমাদের আলোচনা। আজ তেসরা ফেব্রুয়ারি, বলা যায় এই ভাষার মাসের প্রথম পর্তুগাল টুডেতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের সেই ভাষা সৈনিকদের, যারা সালাম, বরকত, রফিক, জব্বার থেকে যারা নাম জানা অনেক ভাষা সৈনিক, যারা এই আমার মাতৃভাষায় যে ভাষায় আপনাদেরকে আমি পর্তুগাল টুডে শোনাচ্ছি সেই ভাষায় তারা আত্মাহুতি দিয়েছেন, তাদের প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যাই হোক, পর্তুগালে অভিবাসীরা তিন হাজার ছয়শো মিলিয়ন ইউরোরও বেশি কন্ট্রিবিউশন করেছে সোশ্যাল সিকিউরিটিতে। বলা যায় এটি একটি বড় একটি সংখ্যা, এমনকি এটি টোটাল সোশ্যাল সিকিউরিটি কন্ট্রিবিউশনের বারো দশমিক চার শতাংশ। যদিও পর্তুগালে অভিবাসীদের সংখ্যা মোট জনসংখ্যার দশ শতাংশ। বলা যায় যে পরিমাণ অভিবাসী রয়েছে তার চেয়েও কন্ট্রিবিউশন বেশি। তবেও প্রতিনিয়তই আমরা বিভিন্ন ঘৃণার সম্মুখীন হচ্ছি। একই ভাষার সাথে সাথে আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আমরা কন্ট্রিবিউশন করছি, এদেশে বসবাস করছি, আমরাও কিছু বেনিফিট পাচ্ছি। সুতরাং এর জন্য আমরা একদিক থেকে কষ্ট করছি, আমাদের রক্ত পানি করে আমরা এখানে বসবাস করছি, ছোট্ট কিছু আচরণের জন্য আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ঘৃণার সম্মুখীন হচ্ছি। যদিও এটি রাজনৈতিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের উপর, তারপরেও কিন্তু আমাদের যে অবস্থান, আমরা প্রতিনিয়ত পাবলিক স্পেসে বা বিভিন্ন জায়গায় গেলে আমরা দেখতে পাই, আমাদের সেই দরদর্শন বিভিন্ন জায়গায় গেলে আমাদের যদি ছোট্ট একটু সচেতনতা কিন্তু এই বিষয়টাকে অনেক বড় পরিবর্তন করতে পারে। যদিও আমরা বাংলাদেশিরা খুবই কম, কিন্তু প্রতিদিনই শিরোনামের শিকার হচ্ছি। বাংলাদেশিদের কিন্তু এমনটা নয় যে আমরা এখানে বিশাল বড় নেতৃত্ব থাকতে হবে, অনেক কিছু করতে হবে, এমন সেটা নয়। আপনি যদি একটু সচেতন হন তাহলে কিন্তু আপনি এখানে আপনার অবস্থানকে দৃঢ় করতে পারেন এবং বাংলাদেশকে এই দেশের মাঝে সুপ্রসন্ন হিসেবে তুলে ধরতে পারেন। যদিও বলা যায় দক্ষিণ এশিয়ার যদি হিসাব করি আমরা তৃতীয় সর্বোচ্চ, আমাদের পূর্বেই রয়েছে ইন্ডিয়া, নেপাল, তারপরে আমরা, তারপরে যদি আমরা পুরো অভিবাসী হিসাবে ধরতে চাই, আমরা সপ্তম বা অষ্টমে এসে দাঁড়াবো। কেননা সবচেয়ে বেশি প্রথমে রয়েছে ব্রাজিল, তারপর রয়েছে ভারত, নেপাল, কাবো ভের্দে অথবা অ্যাঙ্গোলা, এরপর হয়তো আমাদের অবস্থান আসতে পারে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই ধরনের অবস্থান। তো সুতরাং আমরা খুব বেশি নেই, কিন্তু আমাদের শিরোনাম হচ্ছে একটাই কারণ, আমাদের অনলাইনে বেশি কথা বলা, একই সাথে সাথে আমাদের অসচেতনতা। আশা করছি কি বোঝাতে চেয়েছি সব কথা বলা যায় না, আপনারা চেষ্টা করবেন যে সচেতন থাকার জন্য, যাতে আমরা আমাদের যে এই যে গৌরবের যে একটা অবস্থান সেটা আমরা তুলে ধরতে পারি সুপ্রসন্নভাবে। যাই হোক, এয়ারপোর্টে গত সপ্তাহে দশ জনকে গ্রেফতার করা হয়েছে। এটি একটি ইন্টারপোলের সাথে একটি যৌথ অভিযান হলেও সেই অভিযানে ডকুমেন্ট জালিয়াতির জন্য গ্রেফতার হয়েছে বেশি, যদিও একজন গ্রেফতার হয়েছে ইন্টারপোলের ওয়ারেন্টে থাকার কারণে, তিনজন হয়েছিলেন অন্যের ডকুমেন্ট ক্যারি করার কারণে, অর্থাৎ অন্যের ডকুমেন্ট দিয়ে তিনি ভ্রমণ করছিলেন, এবং বাকি সবাই বলা যায় বিভিন্ন কারণে ডকুমেন্ট জালিয়াতি করছেন। আপনারা খেয়াল করবেন ইদানিংকালে অনেক বাংলাদেশি আসছেন বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায়, তো চেষ্টা করবেন যে আপনারা যে ভিসাটা পাচ্ছেন, যে প্রসেসটা পাচ্ছেন বা এই বিষয়টা একটু চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। আমি বলছি না যে যারা ভিসা পাচ্ছেন তারা ফলস ভিসা পাচ্ছেন তা না, বাট একটু চেক অ্যান্ড ব্যালেন্স করে আসবেন, কেননা অনেক সময় আমরা দেখছি যে অনেকে ভিসা নিয়ে আসলেও অনেকে প্রবেশ করতে পারছেন না। তো সুতরাং আপনারা যে ভিসা নিয়ে আসছেন স্বচ্ছতা রাখবেন, কোন কোম্পানিতে আসছেন, কীভাবে কাজ করতে আসছেন, এই বিষয়গুলো যদি আপনারা জানেন, এমনকি আপনার যে নিয়োগকর্তা রয়েছে তিনি যদি সচেষ্ট থাকেন, তাহলে হয়তো আমরা অনেক কিছু ঝামেলা থেকে মুক্ত থাকতে পারি। কেননা এত বড় ইনভেস্টমেন্ট দিয়ে আমি জানি অনেক টাকা খরচ করে আপনারা আসেন, এই টাকা দিয়ে এসে যদি কোনো কারণে একটু অসুবিধা হয় আপনার জীবনটা কিন্তু বিপর্যস্ত। এখন বর্তমানে সিচুয়েশন চলছে, যদি আপনি কোনোভাবে পর্তুগালে প্রবেশ করতে না পারেন, আপনি কিন্তু আর কোনোদিন ইউরোপের স্বপ্ন আপনার হবে না। কেননা আপনাকে যদি রিপোর্ট করা হয় বা কোনো কারণে যদি ঢুকতে না দেওয়া হয়, আপনাকে অ্যারেস্ট করে পরবর্তীতে আপনাকে রিপোর্ট করবেই। তো সুতরাং এই বিষয়টা একটু ভালো মতো চেক অ্যান্ড ব্যালেন্স করে তারপর আপনারা পর্তুগালের উদ্দেশ্যে যাত্রা করবেন বা পর্তুগালের পরিকল্পনা করবেন। কেননা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতিনিয়ত শুধুমাত্র ভিসা ভিসা পর্তুগালের সুযোগ। তো আশা করছি এই এমন শুরু হয়, কিছুদিনের মধ্যে পরবর্তীতে দেখা যায় যে সর্বশান্ত হয়, ইউরোপের অনেক দেশেরই কিন্তু আমাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, শুধু এয়ারপোর্টে নয়, গতকাল রাজধানী লিসবনের রাস্তায় নিরাপত্তায় অভিযানে প্রায় সাতাশ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের যদিও বেশিরভাগই সতেরো জনকে অ্যালকোহল জনিত কারণে গ্রেফতার, তবে দশ জনকে কিন্তু বিভিন্ন গাড়ির বিভিন্ন সমস্যা বা ডকুমেন্টেশন বিভিন্ন কারণে গ্রেফতার করা হয়েছে, এমনকি অনেককেই জরিমানাও করা হয়েছে। সুতরাং আপনারা যারা রাস্তায় গাড়ি নিয়ে চলাচল করেন, চেক চেক করে দেখবেন যে আপনার গাড়িটা ইন্সপেকশন ঠিক রয়েছে কিনা, আপনার গাড়ির কন্ডিশনটা কি, আপনার টায়ারের মাপ ঠিক আছে কিনা, এইসব কিছু। টায়ারের মাপের কিন্তু একটা বিষয় আছে, সব মিলিয়েই কিন্তু আপনাকে, এবং আপনার গাড়িতে যে কিট বক্স রয়েছে সেই সবগুলো রয়েছে কিনা, ফায়ার এক্সটিংগুইশার রয়েছে কিনা, গাড়িতে যদি আগুন লাগে সেক্ষেত্রে আপনার কোলেত রয়েছে কিনা, এই যে কিটগুলো রয়েছে সেগুলো খেয়াল রাখবেন। পুলিশ কিন্তু চেক করছে। আজকেও কিন্তু জিয়ানা রাস্তায় রয়েছে সড়ক নিরাপত্তার জন্য। খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছুদিন ধরে পর্তুগালে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণে এই বিষয়টি কিন্তু তারা অনেক বেশি অ্যালার্টে রয়েছে। আশা করছি এই বিষয়ে আপনারা সচেষ্ট হবেন। বিশেষ করে আমরা যারা উবের ড্রাইভ করেন, উবের ভাই রয়েছেন, অনেক শত শত বাংলাদেশি এই সেক্টরে রয়েছেন, আশা করছি এই বিষয়টা সচেষ্ট হবেন। আপনি নিরাপদ থাকবেন, যাতে আমাদের কমিউনিটি নিরাপদ থাকতে পারে। এমনকি এটা সকলের জন্যই একটা নিরাপত্তার বিষয়, আপনি যদি সঠিকভাবে রাস্তায় গাড়ি চালান। এদিকে হাসপাতালে বলা যায় ইমার্জেন্সিতে অপেক্ষার সময় প্রায় পনেরো ঘন্টা ছাড়িয়েছে। শীত মৌসুমে একটু চাপ থাকার কারণে পরিস্থিতি সৃষ্টি হয়। আমাদেরও সিন্ত্রাতে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং সেখানকার এই পর্তুগাল টুডে রেকর্ড করার আগ পর্যন্ত রাত আটটার দিকে জানা গেছে যে সেখানকার যে জরুরি বিভাগের যিনি প্রধান রয়েছেন তিনিও হুগো মার্টিন্স, তিনিও পদত্যাগ করেছেন। শীত এবং টপ গ্রীষ্ম মৌসুমে এই এই পরিস্থিতির সৃষ্টি হয়। বলা যায় যে অনেকেই দীর্ঘক্ষণ হাসপাতালে লাইন দিয়ে বসে থাকতে হয়। আপনারা যারা হাসপাতালে যাবেন এই বিষয়টি মাথায় রাখবেন। প্রয়োজনে প্রথমে eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে যাবেন, অন্যথায় স্বাস্থ্য সচেতন হবেন যাতে হাসপাতাল বা ডাক্তারের শরণাপন্ন না হতে হয়। নিজ দিকে খেয়াল রাখবেন। অনেকেই আমাদের সিঙ্গেল রয়েছেন, যারা বাইরে রয়েছেন, অনেকেই পরিবার নিয়ে থাকেন না, তো ওই বিষয়টা খেয়াল করবেন। শীতের দিনে শরীর গরম কাপড় পরবেন, ভিটামিন সি যুক্ত খাবার খাবেন, তাহলে এমন ফল খাবেন। পর্তুগালে অনেক ভিটামিন সি যুক্ত খাবার রয়েছে, আশা করছি তাহলে হয়তো শীতজনিত এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। এদিকে আমাদের ফালতা, মহাত্মা গান্ধীর ফালতা নিয়ে অনেকেই বিপর্যস্ত, অনেকে অনেক বিষয়গুলা বলছেন। দেখুন, আমি কিন্তু বারবারই বলেছি যে আপনার যে যদি কোনো ফালতা আসে, খুব বেশি সামান্য অনেক অর্থ ব্যয় করেছেন, সামান্য একটু অর্থ ব্যয় করে আপনি একজন বিভিন্ন যে কোনো উকিল একশো ইউরোর ম্যাক্সিমাম একশো ইউরো অনেক উকিল রয়েছে, আমি আপনাদেরকে ঠিকানা দিয়েছি, তাদের কাছে গিয়ে আপনার ফালতাটা আপনি কমপ্লাই করে আসুন, অন্য কারো কাছে যাবেন না, বেশি অর্থ দেওয়ার প্রয়োজন নাই। যাদের সিসের সমস্যা আছে, সিসের বিষয়ে বলেছি, আরও অন্যান্য বিষয়গুলো যুক্ত করবো হয়তোবা খুব শীঘ্রই। সিসের যাদের সমস্যা হয়েছে, আমি এর আগে এফ আই একটা ভিডিও দিয়েছি, হয়তো অনেকে জানেন, সে প্রসেস প্রসেস করেছেন, অনেকের সাথে কথাও হয়েছে, তারা সিসের জন্য যেটা হচ্ছে যে আপনি এখানে আইমাতে আপিল করবেন সিসের বিষয়টা যদি ফালতা দেয়, এমনকি যেই দেশে আছে সেই দেশে সিস কাটানোর চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আপনি সেই দেশের ইমিগ্রেশন না, কারণ সিসের বিষয়টা আসে কোর্ট থেকে। আপনি সেই দেশের, যে দেশে আপনার সিস রয়েছে সেই দেশের কোর্টে আপনি কেস করবেন, যাতে কোর্টে আবেদন করবেন যাতে হলো সিসটা রিমুভ করে দেয়। সব দিকে চেষ্টা করবেন, প্রয়োজনে এই দেশের দূতাবাসে যাবেন, সবগুলো চ্যানেলে ট্রাই করবেন যাতে হলো যে এই জিনিসটা থেকে মুক্ত হওয়া যায়। কারণ সিসটাই আমার সমস্যা, এবং এমনটা নয় যে সিসটা শুধু মানে তারা হঠাৎ করে এসেছে, এটা আমাদের কর্মফল। তাছাড়া অনেকে বলেন যে পর্তুগাল, বিভিন্ন দেশ থেকে আপনারা বিভিন্ন তথ্য নিয়ে আসেন যে ও অস্ট্রিয়া বলেছে, নেদারল্যান্ড বলেছে, পর্তুগাল কার্ড দিলে কার্ড দিতে পারে। বিষয়টা সেরকম নয় কিন্তু ভাই। সিস সমস্যাটা মানে কি, সেনজেন ইনফরমেশন সিস্টেম, মানে আপনার সেনজেন ইনফরমেশন সিস্টেমে আপনার একটা তথ্য এসেছে। তো পর্তুগাল তো সেনজেনের বাইরেও নয়, যদি পর্তুগাল সেনজেনের, যদি এখন পর্তুগাল অন্য দেশ দিয়েছে, যে দেশ দিয়েছে তাকে রিমুভ করতে হবে। পর্তুগাল যদি এটা করতে চায় তাহলে পর্তুগালে সমস্যার সম্মুখীন হবে। আপনারা কিছুদিন আগে শুনেছেন যে পর্তুগাল সেনজেন নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, যদিও তারা পরবর্তীতে অ্যানালাইসিস করে সে বিষয়টি সমাধান করেছে। এবং এই এসআইএস অ্যাক্টিভ করার না করার কারণে কিন্তু পর্তুগাল সেনজেন ইনফরমেশন সিস্টেমে ছিল। পর্তুগাল অথরিটির যত যাই হোক, আইমাকে আমরা অনেক দোষ দিই, পর্তুগাল অথরিটি অনেক নমনীয় এই বিষয়টাতে। যদি আমরা অনেকে কিছুটা সমাধান করতে পারি তাহলে আপিল করলে হয়তো দিয়ে দেয়। অনেকে আপিল করেছেন, সিস রিমুভও করেছেন, আপিল করে এসে এখানে দিয়েছেন, দিচ্ছে না, তার মানে এমনটা না আপনার ফাইল বাতিল করবেন না। তারা রিপিটলি হয়তো আপনার ফাইলটা অ্যানালাইসিস করে না, তাদের লোকবল সংকট, সেই কারণে হয়তো দেরি হচ্ছে। বিশেষ করে যারা কোর্টের মাধ্যমে যারা ডেট নিয়ে এসেছেন তাদের অনেকেরই এমন আসছে যে তাদের ফুল ফালতা দিচ্ছে, মানে সব ডকুমেন্ট ফালতা দিচ্ছে। তো ভয়ের কোনো কিছু না, অনেকে এরকম পাচ্ছেন যে হয়তো অনলাইনে তথ্য আপডেট করেন নাই, ডকুমেন্ট আপডেট করেন নাই, ডিরেক্টলি সবকিছু দিয়েছেন, এমন অনেককে ফালতা দিচ্ছে। জানি না এটা কেন হচ্ছে, তবে একজন আইনজীবীর কাছে গিয়ে আপনার ডকুমেন্ট রেডি থাকলে আপনি ডকুমেন্টগুলো সাবমিট করে দেবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কার্ড রিনিউয়ের এক কথাই গ্র্যাজুয়ালি তারা ইমেল দিচ্ছে irn থেকে, তারা আইমা বলছে, এখনো পর্যন্ত বলছে তারা হয়তো বা অনলাইনে কার্ড রিনিউ দিবে, অটো নেওয়ার পসিবিলিটি রয়েছে, একশো ভাগ তারা বলছে না। তবে হ্যাঁ, যে পরিমাণ ভলিউম রয়েছে অনলাইনে ছাড়া দেওয়ার কোনো গতি নাই। তাদের সুযোগ আছে, অপেক্ষা করুন। আর যাদের খুব ইমার্জেন্সি, আপনারা সবগুলো চ্যানেলে আইমাতে ইমেল করুন, irn ইমেল করুন, এমনকি সরাসরি গিয়ে কথা বলুন যেখানেই পারেন, যাতে হলে আপনাকে দ্রুত কার্ডটা আপনি রিনিউ করতে পারেন। এই ছিল আজকের মতো আয়োজন। আগামীকাল আবার দেখা, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।